আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো মূলত আজকে বিকেলে বাগানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ঘাসের জমিতে যাবো একটু। ওইখানে যে মনে করেন পানি জমে আছে, বৃষ্টিতে হয়ে যে পানিটা জমে আছে ওইটা আর কি ছাড়াই দিব। তা ও পাশের যে জমিটা আছে ওইখানে যে মালিক সে আবার তার ধান লাগাইছে, ধান ধানের বীজ বুনেছে, এই জন্য মনে করেন ওইখানে পানিটা যেতে দিচ্ছে না। এই জন্য আর কি এখন আমারও তো মনে করেন পানি ছাড়তে হবে, কোনো রকম একটু একটু করে পানিটা সরাই দিয়ে আসি। তো ভাবলাম বাগানের থেকে কটা পেয়ারা পেরে নিয়ে যাই। এখানে বেশ কিছু পেয়ারা হয়েছে, আপনাদেরকে দেখাইছি। প্রচুর পরিমাণ পেয়ারা হয়েছে এখানে। আমি নিচের থেকে পারছিলাম, পরে এই সাইডের গাছটা থেকে কাকা আবার পারতেছিল। তো এটা হচ্ছে আপনার যে বড় যে বিল্ডিংটা দেখাইছে আমাদের বাগানে, ওর সামনে আর কি, ওর সামনে হচ্ছে গাছটা। এই গাছটা পড়ে গেছিলো একবার, তো আমরা দুইজনে আর কি উঠাই দিছিলাম। যেহেতু প্রচুর পরিমাণ পেয়ারা হয়, মনে করেন অনেকদিন পরে পাড়তে আসছিলাম। গত দুই একদিন আগে আবার একটা আমি নিয়ে খেয়েছিলাম, দেখলাম মোটামুটি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এখন আমি যাব বাগানের দিকে, আমাদের ক্ষেতের দিকে যাব। দর্শক, আমরা এখন যাচ্ছিলাম আমাদের সেই ঘাসের জমিতে। এখানে প্রচুর পরিমাণ পানি জমছে, যেহেতু আজকেও বৃষ্টি হয়েছে আবার, এজন্য আর কি সেই পানিটা আর কি ছাড়াই দেওয়ার জন্য। দেখেন এখানে এখনও পানি রয়েছে। ঘাসের ক্ষেতে পানি না সরা পর্যন্ত এইখান থেকে পানি সরবে না। তো এখানে প্রচুর পরিমাণ মাছ হয়, আপনাদেরকে অবশ্যই দেখাবো যখন মাছ বড় হবে। এখানেও মনে করেন পানি রয়েছে। যে এই জায়গাটা আপনাদেরকে দেখাইছিলাম যে আমি পরিষ্কার করে দিয়েছিলাম, দেখেন আবার সুন্দর ঘাস হয়েছে, অনেক সুন্দর ঘাস হয়েছে এখানে। তো এবার আমরা ঢুকবো আমাদের ঘাসের জমিতে। দর্শক, এইখান থেকে আমি মনে করেন যেই বোনা ঘাসগুলো আছে বা আপনার এই যে যে কোল মানে এই যে শাক পাতা হাবা যাবা যেসব গাছ, এই দেখেন এইগুলো আর কি টুকিটাকি কেটে নিয়ে গেছিলাম। প্রতিদিনই মনে করেন এখান থেকে কেটে নিয়ে, এইখানে যে লম্বা ঘাসগুলো ছিল সেইগুলো আমি কেটে নিয়ে গেছি এইখান থেকে। তো কারণ এইগুলো পাতা থাকতে থাকতে পচে পচে যাচ্ছে আর পচন ধরে যাচ্ছে। এই এইগুলা দেখেন কেমন পচে গেছে, এগুলো সব পড়ে গেছিলো, পড়ে যে ওইগুলো আর কি পচে গেছে। আসলে যদি এইরকম থাকে, এরকম লম্বা অবস্থায় থাকে, তাহলে মনে করেন এই গাছটা কিছু হবে না। দেখেন এই গাছটা এখনো কিছু হয়নি, দেখছেন যতই গাছ আছে কিন্তু এই পাতাগুলা পড়ে পড়ে ওইগুলা পচে যাচ্ছে। এই পাতাগুলো দেখেন এইখানে পড়ছে, পড়লে এইগুলা গুলা আর কি পচে যাচ্ছে। তো এই গাছগুলা দেখেন কি তেমন একটা কিছু হয়নি, আল্লাহর রহমতে মোটামুটি বেঁচে আছে।
তো আর কিছুদিন আগে যদি কাটতো তাহলে মনে হয় কিছু হতো না, অনেক ঘাসে মনে করেন আটটা, আমি তো ভাবছিলাম দুইটা তিনটা পিলি মারা গেছে, আসলে না। মনে করেন এই সাইডে দেখেন ফাঁকা, এই একটা দুইটা, এই লাইনে দুইটা তিনটা, আর এই যে একটা, এছাড়া মনে করেন এই যে সবই ফাঁকা। এখানে মনে করেন ঘাসগুলা মারা গেছে। তো সমস্যা নাই, আল্লাহর রহমতে দেখি পানি শুকাই গেলে আমার এইখানে যে ঘাসগুলা এইখান থেকে আবার দেখতেছি কাটিং হয়ে গেছে, ওইগুলা থেকে আমি লাগানোর চেষ্টা করব। তো এইখানে দেখেন আজকে এই যে এই সাইডটা করেছি, এই যে এইখান থেকে এই পর্যন্ত, এইখান থেকে মনে করেন ঘাস কম তো কেটে কেটে নিয়ে গেছিলাম। আর হচ্ছে এই বোনা ঘাস কিছু মনে করেন এই সাইডটা কাটেনি, আজকে হচ্ছে এই অল্প একটু জায়গা কেটেছি, তাও আল্লাহর রহমতে অনেক হয়েছে। এই যে বাদলা যে ঘাসগুলো ছিল এই দেখেন এইগুলো হচ্ছে মারা গেছে, এইগুলো মারা গেছে। কিন্তু এই যে এই যেগুলা এই যে শাক, এগুলাকে মালঞ্চ শাক অথবা সেচি শাক, এক একজন এক এক রকম কথা বলে। তো এইগুলো আর কি পচে না, এগুলা মূলত পানিতেই হয়। আর এই যে আমার সেই জার্মান যে সেই ঘাসটা দেখেন পানি পাওয়ার কারণে এইগুলা হয়েছে। এবং এইটা হচ্ছে প্রথমে কিছু অজানা আনছিলাম, সেই অজানা গাছটা কিছু কয়েকটা বেঁচে আছে, মোট এই পর্যন্ত তিনটা পাইলাম। তো এইগুলা কাটেনি আর কি, আমি এখনও কাটিনি। এটা হচ্ছে সেই অজানা হাইব্রিড এবং এটা হচ্ছে সেই ইয়ে জার্মান, এই একটা জার্মান। মোট মোটামুটি অনেকগুলাই আছে, তো আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ। তো এইখান থেকে আমি কিছু কাটিং কাটবো। মূলত এই যে ঘাসগুলা রেখে দিছি, তো এইগুলা দেখেন এখনও কাটিনি আমি, কারণ কাটলেই মারা যাবে সেই হিসেবে হিসাব করে আমি আর কি কাটিনি। তো এইখান থেকে আমি মানে আর কি ইয়ে এখান থেকে আমি দেখতে চাইছিলাম যে এইভাবে যে দেখেন আমি এখানে কেটেছি, কারণ আমি শুনেছি যে এই যে যে জায়গাটা এইটা যদি পানির তলে এই যে এই যে পরিপক্ক মনে করেন এইখান থেকে তো ফোর্স হবে, এই এইটা যদি পানির তলে ডোবা থাকে তাহলে হবে না। কিন্তু এইখান থেকে আমি কয়েকটা কাটলাম এরকম উঁচু উঁচু করে, যে এখানে তো আর পানি উঠবে না এই পর্যন্ত, দেখি এইখান থেকে যদি হয় কি তাই। ওইখান থেকে কেটে আমি কিছু কিছু কাটিং হয়েছে এবং দেখেন এইখান এটা কেটে কেটেছি, এই কেটে কেটে নিয়ে কিছু কয়েকটা যেগুলো পরিপক্ক কাটিং হয়েছে সেগুলো মনে করুন কয়েকটা লাগাইছি, মানে লাগায় আর কি দেখলাম যে এগুলো হয় কি না এবং যা কেটেছি সেইটা বাঁচে কি না। মূলত এটাই হচ্ছে উদ্দেশ্য ছিল, আর কিছু না, এটা কাটার কোনো উদ্দেশ্য নেই। দেখেন গাছগুলো কিন্তু এখনও বেঁচে আছে, কিন্তু ওই যে যেইগুলা মনে করেন হলুদ হলুদ দেখতেছেন আপনারা, অনেক হলুদ হলুদ বলতে পারেন এটা পচে গেছে। আসলে এটা পচে গেছে কেন? এই যে যে পাতাটা পড়ছে, এই যে পাতাটা পড়ছে, এটা আস্তে আস্তে পচন ধরবে, পচন ধরবে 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 ওই পাতাটাই পচবে, কিন্তু অন্যগুলা না। দেখেন অন্যগুলা কিন্তু পচবে না, অন্যগুলা কিন্তু পচেও নি। তাহলে মনে করেন গাছই পচে যেত। আর ঘাস দেখেন অনেক লম্বা হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ দেখি চেষ্টা করবো শিবিজ গাছ কেটে দেওয়ার জন্য। শিবিজ গাছ কেটে দিলে আল্লাহ রহমতে অনেক ভালোই হবে আমার যতটুকু ধারণা। তো এবার আসছিলাম মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই জমির পানিটা সরাই দেওয়ার উদ্দেশ্য, আর কিছু না। এটা আর কি সরে কিনা। তো দর্শক দেখেন এই সাইডটায় কিছু কাটা হয়েছিল প্রথমে, এই সাইডটা মোটামুটি বেঁচে আছে আল্লাহ রহমতে, যা আছে এটা দিয়ে চলবে, সমস্যা নাই। তো এখন আমরা যাব আমাদের, আমি ওই কোনায় যাব, জমিটা ওই কোনায় যাব, যে দেখবো যে পানি সরতেছে কিনা, কারণ পানিটা বেশি দিন থাকলে ঘাসেরও ক্ষতি হবে এবং সমস্যা হবে, এই জন্য আর কি আসছিলাম। কারণ পানি যত দ্রুতই সরাই দেওয়া যাবে ততই মঙ্গল। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমি যেই জার্মান ঘাসগুলো লাগাইছিলাম, এই যে কিছুটা, এই যে পানির কারণে এগুলো আর কি হয়েছে, মোটামুটি অনেকগুলাই আছে, যে যা দেখলাম অনেকগুলাই আছে। ইনশাল্লাহ এগুলো যদি বেঁচে থাকে তাহলে চলবে, কোনো সমস্যা নেই। আর এই হচ্ছে আর একটা অজানা হাইব্রিড, এই যে একই রকম একদম অজানা হাইব্রিড, এটা একবার কাটা পড়ছে। কারণ কি এটা একবার কাটা পড়ছে এই জন্য বলতেছি যে আপনার, কারণ ঘাস এইখান থেকে কাটা হয়েছে তখনই হয়তো মনে করেন আমরা তো অত হিসাব করিনি, কাটার দরকার কেটে নিয়ে গেছি, এই জন্য আর কি। এইখান থেকেও কিছু নেওয়া হয়েছে, গতকালকে এইখান থেকে ঘাস কাটা হয়েছে এবং এইখান থেকে মনে করেন এই যে সেচি শাক বা মালঞ্চ শাক যাই বলেন, এগুলা কেটে এইগুলো আর কি কেটে নিয়ে গেছি। তো দেখতে অবশেষে আমাদের এই কোনায় চলে আসলাম, জমির এই কোনায়। এখান থেকে পানি সরতেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে পানি সরতেছে। তো দর্শক ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।